কি সংস্কৃতি চালাচ্ছিল হুম সন্দেশখালিতে? ভেবেছিল কাউকে জানতে দেবে না, আর তারপরে এই সংস্কৃতিটাই গোটা পশ্চিমবঙ্গে ছড়াবে। হুম তৃণমূলের এই স্বপ্ন টোটালি ব্যর্থ হয়ে গেল। ঠিক আছে, বিষয়টা পুরো ফাঁস হয়ে গেল, সবাই জেনে গেল। এখন ওই সন্দেশখালি থেকে এই জঙ্গি সংস্কৃতি উচ্ছেদ হচ্ছে। ঠিক আছে, তো ওরা যেটা চেয়েছিল সেটা তো হলোই না, উল্টে এই জঙ্গি সংস্কৃতি উচ্ছেদ হচ্ছে সন্দেশখালি থেকে। এই যে উচ্ছেদ হচ্ছে, এই সংস্কৃতিটাই এখন গোটা পশ্চিমবঙ্গে ছড়াবে। মানে যেখানে যেখানে জঙ্গি সংস্কৃতি হয়ে আছে সেই সমস্ত জায়গা থেকে এই জঙ্গি সংস্কৃতি উচ্ছেদ হবে।